বিসিবির দায়িত্ব নিয়ে নতুন রূপরেখা দিলেন আমিনুল ইসলাম বুলবুল। আঞ্চলিক ক্রিকেট কাঠামো বাস্তবায়নের জোর সভাপতির।
বিসিবির দায়িত্ব নেওয়ার প্রথম দিনের সভায় নিজের কর্মপরিকল্পনা নিয়ে প্রেজেন্টেশন দিয়েছেন বোর্ড সভাপতি, যা দেখে মুগ্ধ বাকি সদস্য পরিচালকরা। শিগগিরই আলোর মুখ দেখবে রাজশাহী ও চট্টগ্রাম আঞ্চলিক ক্রিকেট কাঠামোর, জানিয়েছেন বিসিবি পরিচালক ইফতেখার রহমান মিঠু। মাঠের ক্রিকেটের নিম্নমুখিতা নিয়ে আলোচনা করা হবে ক্রিকেট অপারেশনস চেয়ারম্যানের সঙ্গে বলে জানান তিনি। সাবেক বোর্ড প্রেসিডেন্ট বিপিএল থেকে আয়ের কথা বললেও মিঠু বলছেন বিপিএল থেকে খুব বেশি লাভ হয়নি।
বিসিবির দায়িত্ব নেয়ার পরদিন কর্মব্যস্ত নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। হোম অফ ক্রিকেটে বৃষ্টি স্নাত দিনে বোর্ড প্রধানের পদচারণা। পরিচালকদের সঙ্গে করেছেন চার ঘন্টার বৈঠক। দীর্ঘক্ষণ সভা আগেও হয়েছে ক্রিকেট বোর্ডে, তবে এবার অনেক নতুনত্ব খুঁজে পেয়েছেন পরিচালকরা। দেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান প্রথম দিনেই মন জয় করেছেন বাকি পরিচালকদের। নিজে প্রেজেন্টেশন দিয়ে তুলে ধরেছেন পরিকল্পনা।
এই প্রেসিডেন্ট নিজে প্রেজেন্টেশন দিল, এটা আগে দেখিনি। প্লাস যেটা হয়েছে যে ওনার এটা এই কম সময়ের মধ্যে আমরা বুঝে গেলাম নানান জায়গায় যে উনি কাজ করেছেন সেই এন্টায়ার ইনপুট উনি দিতে দিতে চাচ্ছে।
দুর্নীতি অনিয়ম রোধে সোচ্চার নয়া সভাপতি। আর্থিক হিসাব নিকাশ নিয়ে বোর্ডের গোপনীয়তা দূর করার ভাবনা নতুন সভাপতির। সাবেক সভাপতি বিপিএল এর টিকিট বিক্রি থেকে বড় আয়ের স্বপ্ন দেখালেও আদতে পুরো আসরে কোটি টাকার কম থাকবে বোর্ডের পকেটে। নতুন করে দল দেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্কতার পরামর্শ।
রেভিনিউ ফ্রম টিকিট সেল হচ্ছে বারো কোটি চৌত্রিশ লক্ষ নয়শো টাকা। সেল করার জন্যে যেটা হয়েছে e ticket system development charges, V A T on ticket sale and ticket sale revenue share আমরা করেছি। টোটাল টিকিট সেল থেকে এসছে অ্যাকচুয়ালি নেট তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। পাওনা আছে প্রায় বিশ কোটি টাকা still to to different sponsors, তারপরে ইভেন কিছু ফ্র্যাঞ্চাইজি ফি প্লাস মাইনাস করেন তাহলে আমাদের পঁচাত্তর লাখ টাকা প্রফিট হবে উইথ বিপিএল।
নতুন সভাপতি আইসিসিতে দীর্ঘদিন কাজ করার অভিজ্ঞতা কাজে লাগিয়ে ক্রিকেটকে ছড়িয়ে দিতে চান দেশব্যাপী। শিগগির আলোর মুখ দেখবে আঞ্চলিক ক্রিকেট কাঠামো।
দুটো পাইলট প্রজেক্ট হিসাবে আমরা অ্যাকচুয়ালি এটাকে ইমিডিয়েটলি কিক অফ করা হবে। রাজশাহী নর্থ বেঙ্গলে একটা হবে, ক্রিকেট বোর্ডের ওইখানে অফিস বানিয়ে ইয়ে বানায় ডিসেন্ট্রালাইজেশন করে দেবে, যেটা আমাদের অনেক দিনের এ তো এতদিন পরে মনে হয় স্বপ্ন সত্যি হবে।
মাঠের ক্রিকেট নিয়ে চিন্তিত সভাপতি আমিনুল ইসলাম। পাকিস্তান সফর শেষে ক্রিকেট অপারেশনসের কাছে জানতে চাওয়া হবে কেন পারফরমেন্সের গ্রাফ নিম্নমুখী।
ফাহিম ভাইয়ের মতো লোক একটা আছে, কিন্তু টাইম তো দিতে হবে। আপনি তো এটা স্বীকার করতে হবে যে আমাদের যে চারজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার ছিল তারা নেই টিমে। আমাদের এখন চেষ্টা করতে হবে যে to find out why why our performance graph has gone down.
প্রথমবারের মতো বিসিবিতে সিএফও নিয়োগের পাশাপাশি এইচআর কনসালটেন্টের মাধ্যমে রিভিউ করা হবে বোর্ডের প্রশাসনিক কার্যক্রম।
ক্রিকেটের অবনমন আর বিপিএল অব্যবস্থাপনার জন্যই বিসিবি থেকে ফারুক আহমেদকে সরানো হয়েছে। এর পেছনে দুর্নীতি কিংবা আর্থিক অনিয়মের কোনো কারণ নেই, এমন মন্তব্য করেছেন যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আইসিসির নিয়ম মেনেই তাকে অপসারণ করা হয়েছে। এক্ষেত্রে বিসিবির নিষেধাজ্ঞায় পড়ার কোনো সম্ভাবনা নেই বলে মন্তব্য করেন তিনি।
পাইপলাইনে ক্রিকেটার নেই, লোকাল স্ট্রাকচারও ভঙ্গুর। বিসিবি সভাপতির দায়িত্ব নিয়ে মাত্র নয় মাসে কি বা করার ছিল ফারুক আহমেদের? সেই প্রশ্নের সদুত্তর খোঁজার বদলে তাকে ছেঁটে ফেলাকেই সমাধানের পথ মনে করেছেন সংশ্লিষ্টরা। যাদের আস্থায় বিসিবির সর্বোচ্চ চেয়ারে বসেছিলেন সাবেক অধিনায়ক, বছর না ঘুরতেই পরিণত হন তাদের অনাস্থার। ক্রিকেট পাড়ায় কান পাতলে অনেক কথাই শোনা যায়, যেগুলো যাচাই বাছাই না গিয়ে কেবল মাথাটাই ছেঁটে দিলেন ক্রীড়া অভিভাবক। যুক্তি একটাই, ক্রিকেটের অবনমন।
বাংলাদেশ ক্রিকেটের বর্তমান যেই পরিস্থিতি এবং বিপিএল সংক্রান্ত তথ্যানুসন্ধান কমিটির যেই রিপোর্ট, সব কিছু মিলিয়েই আমরা একটা সিদ্ধান্তে আমাদেরকে আসতে হয়েছে। এবং ফারুক ভাইয়ের সাথেও পার্সোনালি আমি কথা বলেছি যে এটা এমন না যে কোনো দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে বা এই কারণে আমরা তাকে সরিয়ে সরিয়েছি। এটা শুধু এটা একেবারেই পারফরমেন্স বেসড।
হুট করেই ফারুক আহমেদের অপসারণে আইসিসির নিয়ম লঙ্ঘন হলো কিনা তা নিয়ে প্রশ্ন ওঠে। এক্ষেত্রে ক্রীড়া উপদেষ্টার সোজা জবাব, এনএসসি বিসিবি সভাপতিকে সরায়নি, সরিয়েছে ক্রীড়া পরিষদ মনোনীত পরিচালক।
এখানে সরকারের হস্তক্ষেপের কিছু নেই। সরকার তার যতটুকু ক্ষমতা আছে, যতটুকু এখতিয়ারভুক্ত আছে, সেই বিবেচনায় হস্তক্ষেপ করেছে। দুইটা দুইজন ডিরেক্টর দেওয়ার ক্ষমতা সরকারের আছে, সরকার সেখানে পরিবর্তন করেছে। সরকার প্রেসিডেন্টকে অপসারণ করেনি, প্রেসিডেন্টের অপসারণটা সেটার আফটার ইফেক্ট হিসেবে হয়েছে এবং বিসিবির কনস্টিটিউশন অনুযায়ী আরেকজন নতুন প্রেসিডেন্ট এসেছে। এবং এ বিষয়ে যে আইসিসির ব্যানের কথাও বলা হচ্ছে, অনেকে বলছেন, আমাদের আইসিসির সাথেও প্রপারলি যোগাযোগ হয়েছে এবং যিনি এখন প্রেসিডেন্ট এসেছেন তিনি নিজে আইসিসিতে দীর্ঘ সময় ধরে কাজ করে আসছেন। তো কোনো কমিউনিকেশন গ্যাপ আমাদের দিক থেকে নেই এবং আইসিসিও এটাকে সাধুবাদ জানিয়েছেন।
ফারুক আহমেদ যুব ও ক্রীড়া উপদেষ্টার বিরাগ ভাজন হলেও লেটার মার্কস পাচ্ছে বাফুফে। স্বল্প সময়ে দেশ জুড়ে ফুটবলের যে জাগরণ তৈরি হয়েছে, এজন্য বাফুফে কর্তাদের সাধুবাদ জানিয়েছেন সজীব ভুইয়া।
ডেভেলপমেন্টের পথে যেতে বেশি সময় লাগে না, এটা বাফুফে ইতিমধ্যে বাফুফের নতুন নেতৃত্ব প্রমাণ করেছে। যুব ক্রীড়া মন্ত্রণালয় প্রত্যেকটা স্পোর্টসকে আপনারা দেখেছেন যে সহযোগিতা করে আসছে তার সাধ্য মতো, সেটাকে বাফুফে যথাযথভাবে কাজে লাগাতে পেরেছে এবং তারা ফুটবলের ফুটবলকে কেন্দ্র করে একটা নতুন উন্মাদনা, নতুন একটা আশার সঞ্চার তৈরি করতে পেরেছে। সেখানে ক্রিকেটের অবস্থাটা দিনে দিনে আরও খারাপের দিকে যাচ্ছে।
তবে বিপিএল ব্যর্থতার যে দায় দিয়ে ফারুক আহমেদকে সরালো এনএসসি, সেই বিপিএল এর সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন নাজমুল আবেদিন ফাহিম। তার ক্ষেত্রে কিন্তু ফারুক আহমেদের উপর প্রয়োগ করা থিওরি কাজে লাগায়নি ক্রীড়া পরিষদ।
এদিকে বিসিবি সভাপতির পদ হারানোর পর এবার ফারুক আহমেদকে নিয়ে মুখ খুললেন বাংলাদেশের সাবেক কোচ হাথুরু সিংহে। তাকে চাকরিচ্যুত করতে প্রক্রিয়া না মেনে মিথ্যার আশ্রয় নিয়েছিলেন ফারুক আহমেদ, এমনটাই দাবি করেছেন হাথুরু।
পেন্ডুলামে ঝুলছে বাংলাদেশের ক্রিকেট। গত নয় মাসে অনেক কিছুর পরিবর্তন আসলেও বদলায়নি টাইগারদের পারফরমেন্স। বরং মাঠের চেয়ে মাঠের বাইরের ইস্যুতেই আলোচনায় দেশের ক্রিকেট। বেশ কিছু অভিযোগ সামনে রেখে ফারুক আহমেদকে বিসিবি পরিচালক পদ থেকে অপসারণ করে জাতীয় ক্রীড়া পরিষদ, যার মধ্যে রয়েছে নিয়ম বহির্ভূতভাবে হাথুরু সিংহের অপসারণের বিষয়টিও। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের পর নাসুমকে শারীরিকভাবে হেনস্থার অভিযোগ ওঠে হাথুরু সিংয়ের ওপর। সেই ঘটনা কেন্দ্র করেই চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই লঙ্কান এই কোচকে ছাঁটাই করে ফারুক আহমেদের বোর্ড। হাথুরুকে চাকরিচ্যুত করতে দুই হাজার তেইশ বিশ্বকাপ তদন্ত প্রতিবেদনের কথা উল্লেখ করেছিলেন তৎকালীন সভাপতি। তবে এই ঘটনার সত্যতা নিয়ে ছিল ধোঁয়াশা। এবার তদন্ত কমিটির সদস্য মাহবুব আনাম জানান, প্রতিবেদনেও এমন কোনো ঘটনার সত্যতা পাননি তারা। ফারুক আহমেদের একক সিদ্ধান্তেই চাকরি হারান হাথুরু।
তখন পর্যন্ত যদি আমরা ডেফিনেটিভ প্রমাণ পেতাম, তাহলে আমাদের ওই প্রতিবেদন ওটা থাকতো এবং সেটা তখনই ডিসক্লোজ হতো।
মাহবুব আনামের পর ফারুক আহমেদকে নিয়ে মুখ খুললেন চান্ডিকা হাথুরু সিংহ। ফারুক আহমেদের অপসারণের একটি প্রতিবেদন নিজের লিঙ্কডইনে শেয়ার করে হাথুরু লিখেন, আমার বিদায়টি এখন এই ঘটনার একটি বড় অংশ। বিসিবি সভাপতির অপসারণের পেছনে একটি কারণ আমাকে বরখাস্ত করার প্রক্রিয়া, যেখানে বোর্ডের পরামর্শ ছাড়াই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। আমি চাই আমার কাজই আমার হয়ে কথা বলুক। স্বচ্ছতা, প্রক্রিয়া আর সম্মান সব জায়গাতেই অনেক গুরুত্বপূর্ণ। এদিকে নাসুমকে শারীরিকভাবে লাঞ্ছিতের অভিযোগ বরাবরই অস্বীকার করে এসেছেন হাথুরু। এছাড়া চাকরি ছেড়ে যাওয়া সহকারী কোচ নিক পোথাসও পরে জানান, এমন কোনো ঘটনাই ঘটেনি।
এবার বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজের খবর। হোয়াইট ওয়াশ এড়ানোর পরীক্ষা লিটন কুমার দাসদের সামনে। পাকিস্তান থেকে সান্ত্বনা জয় নিয়ে ফিরতে চায় সফররতরা। লাহোরে সিরিজের তৃতীয় শেষ ম্যাচ শুরু হবে আজ বাংলাদেশ সময় রাত নয়টায়।
বিসিবিতে প্রশাসনিক রদবদলে অন্তত একটা সুবিধা হয়েছে জাতীয় দলের। পাকিস্তান সিরিজে ভরাডুবি নিয়ে তেমন আলোচনা নেই দেশের ক্রিকেট পাড়ায়।
তবুও পাকিস্তান থেকে কিছু একটা তো নিয়ে আসতে চাইবে বাংলাদেশ দল। শেষ ম্যাচে হোয়াইট ওয়াশ এড়িয়ে জিততে পারলে প্রথমবারের মতো ওই দেশে টি টোয়েন্টি জয়ের স্বাদ। পাকিস্তানে পাঁচ টি টোয়েন্টি খেলে পাঁচটাতেই হেরেছে বাংলাদেশ। করোনার কারণে দু হাজার বিশ সালে একটা ম্যাচ হয়েছিল পরিত্যক্ত। চোটে ছিটকে গেছেন শরীফুল ইসলাম। মাত্র চোদ্দ জনের স্কোয়াডে তাই খুব বেশি পরিবর্তনের সুযোগ নেই। অভিষেক ঘটতে পারে পেসার খালেদ আহমেদের। রিশাদ হোসেনকে বসিয়ে তানভীর ইসলামকে সুযোগ দেওয়ার সম্ভাবনাও তীব্র। আবার ফিরতে পারেন সহ অধিনায়ক শেখ মেহেদী। যদিও মূল চিন্তাটা ব্যাটিং অর্ডারকে ঘিরে, দুই একটা ক্যামিও বাদ দিলে পাকিস্তানে চূড়ান্ত ব্যর্থ টাইগার টপ অর্ডার। ভুগতে হচ্ছে দলটার দ্বিতীয় সারির পেসারদের সামনে। হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচে ফেরানো হতে পারে নাজমুল হোসেন শান্তকে। যদিও সাবেক অধিনায়ক ব্যাটিং অর্ডারের কোন জায়গায় খেলবেন তা নিয়ে দ্বিধায় টিম ম্যানেজমেন্ট। চিন্তার কারণ হৃদয় জাকের কিংবা মিডল অর্ডারের আরেক ব্যাটার শামীম পাটোয়ারির ফর্ম। চলতি সিরিজে যেন টি টোয়েন্টি ক্রিকেটটাই খেলতে ভুলে গেছেন এই ব্যাটাররা। পিএসএল ফাইনাল সহ লাহোরে শেষ তিন টি টোয়েন্টিতে আধিপত্য ছিল ব্যাটারদের। এক্ষেত্রে লিটন চাইবেন টানা পাঁচ ম্যাচ পর টস ভাগ্যটা যেন তার পক্ষে আসে। রানচেইজের গ্যারাকল এড়িয়ে আগে ব্যাটিং করলে হয়তো হোয়াইট ওয়াশ এড়ানোর কাজটা করে দেখাতে পারে খাদের কিনারায় দাঁড়িয়ে থাকা টিম বাংলাদেশ।